ইতিহাসের আয়নায় ১-৭ রমজান। রমজান পবিত্র, রহমতপূর্ণ ও ফজিলত সমৃদ্ধ মাস। এই মাস শুধু রোজা ও ইবাদতের জন্যই নয়, বরং ইসলামের ইতিহাসে এটি একাধিক ঐতিহাসিক ঘটনার সাক্ষী, বিশেষ করে ১-৭ রমজান, একটি স্মরণীয় দিন যা ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। এই দিনে সংঘটিত হয়েছে এমন কিছু ঘটনা নিম্নে তুলে ধরা হল। ১. উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকাল। ইসলামী ইতিহাসের সূর্যালোকে এক অনন্য উজ্জ্বল নক্ষত্রের নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বাধিক প্রিয় স্ত্রী এবং প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর কন্যা। তার নাম আয়েশা, উপাধি সিদ্দিকা ও হুমায়রা এবং তার সম্মানজনক উপাধি উম্মুল মুমিনিন, মুমিনদের জননী। আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন মেধা, প্রজ্ঞা ও অসাধারণ স্মৃতিশক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রখ্যাত সাহাবী আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা যখনই কোনো জটিল বিষয়ে সমস্যায় পড়তাম, তখনই আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর শরণাপন্ন হতাম। তার কাছে এমন কোনো বিষয় ছিল না যার সমাধান তিনি জানতেন না। জামে আত-তিরমিজি, কিতাবুল মানাকিব, হাদিস ৩৮৮৩। তার প্রজ্ঞা ও অসাধারণ স্মৃতিশক্তির কারণেই তিনি ছিলেন অন্যতম প্রধান মুহাদ্দিস, যার মাধ্যমে বহু হাদিস সংকলিত হয়েছে। তিনি প্রায় ২২০০ এরও বেশি হাদিস বর্ণনা করেছেন, যা ইতিহাসের পাতায় অমূল্য ভাণ্ডার হয়ে রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইবাদত ও আত্মত্যাগের মূর্ত প্রতীক। তিনি বেশিরভাগ সময় রোজা রাখতেন এবং রাতের বেশিরভাগ অংশ নফল নামাজে অতিবাহিত করতেন। তার অন্তর ছিল দানশীলতায় পরিপূর্ণ। উমর রাদিয়াল্লাহু আনহু তার জন্য একটি ভাতা নির্ধারণ করেছিলেন, কিন্তু তিনি তা গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। একবার তিনি ৬০,০০০ দিরহাম সাদকা করে দেন, অথচ নিজে মাত্র দুটি খেজুর খেয়ে দিন অতিবাহিত করেন। সিরাতে রাসুল, খণ্ড ৬, পৃষ্ঠা ১১৪। ৫-৮ হিজরি সনের পবিত্র রমজান মাসে আয়েশা রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার সময় যখন লোকেরা তার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চাইতেন, তিনি বিনয়ের সঙ্গে বলতেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তাবাকাতে ইবনে সাদ, খণ্ড ৮, পৃষ্ঠা ৫-৮। অবশেষে ১-৭ রমজান ৫-৮ হিজরি সালে রাতের বেলায় তিনি ইন্তেকাল করেন। তার জানাজার নামাজ পড়ান প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং তার ইচ্ছানুযায়ী তাকে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। আল মুজামুল কাবির, খণ্ড ২-৩, পৃষ্ঠা ২-৮, সিয়ারু আলামিন নুবালা, খণ্ড ৩, পৃষ্ঠা ৪২৬। ২. বদরের যুদ্ধ, ইসলাম ও কুফরের প্রথম যুদ্ধ। ইসলামের ইতিহাসে যে যুদ্ধটি সর্বপ্রথম হক ও বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টি করেছিল, তা হল বদরের যুদ্ধ। এটি ইসলামের এক মহিমান্বিত অধ্যায়, যা চিরকাল মুসলমানদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল দ্বিতীয় হিজরির ১-৭ রমজান, যা ইয়াউমুল ফুরকান বা হক বাতিলের পার্থক্যের দিন নামে আল কোরআনে উল্লেখিত হয়েছে। সূরা আল আনফাল, আয়াত ৪-১।
বদরের প্রান্তরে মুসলমানদের সেনাবাহিনী ছিল মাত্র ৩১৩ জন, যাদের মধ্যে নবীন সাহাবীদের পাশাপাশি প্রবীণ ও যুবকরাও অংশ নিয়েছিলেন। তাদের কাছে অস্ত্রসজ্জা ছিল অত্যন্ত সীমিত, মাত্র ৩টি ঘোড়া, ৬টি বর্শা, ৮টি তলোয়ার ও বাহনের জন্য ৭০টি উট ছিল। অন্যদিকে মক্কার কাফিররা এক বিশাল ও সুসজ্জিত বাহিনী নিয়ে উপস্থিত হয়েছিল। তাদের সংখ্যা ছিল প্রায় ১,০০০, সঙ্গে ছিল ১০০টি ঘোড়া, ৭০০টি উট এবং বিপুল পরিমাণ অস্ত্র। বাহ্যিক দৃষ্টিতে মুসলমানদের পক্ষে বিজয় অসম্ভব মনে হলেও আল্লাহর সাহায্য ছিল তাদের সঙ্গে। সিরাতে ইবনে হিশাম খণ্ড ২, পৃষ্ঠা ২৩৮। মুসলমানদের ইমানের শক্তি ও আল্লাহর অদৃশ্য সাহায্যের ফলে কাফিরদের বিশাল বাহিনী পরাজিত হল। যুদ্ধ শেষে কুরাইশ নেতাদের ৭০ জন নিহত হয় এবং ৭০ জন বন্দী হয়। অন্যদিকে ১৪ জন সাহাবী শহীদ হন। এই বিজয় মক্কার মুশরিকদের অহংকারকে ধূলিসাৎ করে দেয় এবং ইসলামের প্রসারকে শক্তিশালী করে। আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড ৩, পৃষ্ঠা ২৮৩। বদরের যুদ্ধ ছিল কেবল একটি সামরিক বিজয় নয়, বরং এটি ছিল ঈমান ও আত্মত্যাগের এক অবিস্মরণীয় ইতিহাস, যা চিরকাল মুসলিম উম্মাহর জন্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে। লেখক, শিক্ষক, গবেষক ও প্রাবন্ধিক। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খৈরান।